সেই সিএস রেকর্ড থেকে শুরু করে SA, RS, BRS পর্যন্ত যত রেকর্ড হয়েছে সকল রেকর্ডীয় খতিয়ান বাতিল, আর হবে না কোনো ভূমি জরিপ। ভূমি মালিকদেরকে একটি প্রমাণ সংগ্রহে রাখতে বলা হচ্ছে, তাহলেই পাবেন জমির মালিকানা অথবা জমির ভোগ দখল ছাড়তে হবে। সুপ্রিয় ভিউয়ার্স, কেন সকল রেকর্ডীয় খতিয়ান বাতিল করা হচ্ছে এবং এর বিকল্প কোনো কিছু আসছে কিনা, আসলে ভূমি মালিকেরা সেটির সুফল কিভাবে গ্রহণ করবেন কিংবা মালিকানা কিভাবে ধরে রাখবেন, আজকের এই ভিডিওটিতে এই সংক্রান্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে সম্পূর্ণটি দেখতে হবে। আর দেখার পর যদি ভালো লাগে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা জানি আমাদের দেশে এখন পর্যন্ত বেশ কয়েকটি জরিপ দ্বারা জমির মালিকানা নির্ধারণ করা হয়। কোন ব্যক্তি আসল মালিক, কোন ব্যক্তি ভুয়া এবং কার পরে কে জমির মালিকানা পেলেন এবং কোন মাধ্যমে পেলেন, এগুলো যদি নিশ্চিত হতে হয় তাহলে আমাদেরকে ভূমি জরিপ ঘেঁটে দেখতে অবশ্যই হবে। এবং এই ভূমি জরিপ আমরা যতদূর পর্যন্ত পারি ঘেঁটে দেখি। যেহেতু ভূমি জরিপ খুঁজে বের করা সব থেকে সহজ এবং এই ভূমি জরিপ দ্বারাও জমির মালিকানা নির্ধারণটা খুবই সহজ, তাই ভূমি জরিপের ক্ষেত্রে সব থেকে বেশি প্রাধান্য পায় মালিকানা প্রমাণে। এখন পাকিস্তান আমলে যে রেকর্ডীয় খতিয়ান হয়েছিল সেটিকে আমরা এসএ রেকর্ডীয় খতিয়ান বলে অভিহিত করি। তারপরে যদি আমাদের যাওয়ার প্রয়োজন হয় তাহলে সিএস রেকর্ডীয় খতিয়ান ধরে আমাদেরকে কিন্তু জমির মালিকানাটা তল্লাশি দিতে হয়। এরপরে আমাদের দেশে আরো কিছু ভূমি জরিপ হয়েছে, এক এক এলাকায় এক এক নামে সেগুলোকে কিন্তু আমরা চিনে থাকি। যেমন বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে RS নামে একটি রেকর্ডীয় খতিয়ান হয়েছিল, যেটি ফালতু রেকর্ডীয় খতিয়ান হিসেবেই আমরা সকলে চিনি। তারপরেও কিন্তু সেই রেকর্ডীয় খতিয়ানের গুরুত্ব রয়েছে। তারপরে বিএস এবং ঢাকা সিটির মধ্যে সিটি জরিপ, চট্টগ্রামে কিন্তু আরেকটি জরিপ এবং কোথাও কোথাও বিআরএস ভূমি জরিপ পর্যন্ত হয়ে গিয়েছে। এখন ধরুন এসএ রেকর্ডীয় খতিয়ানের পরে একটি জমির মালিকানা আরেকজনের কাছে হস্তান্তর হয়েছে, তারপরে আরেকজনের কাছে হয়েছে, তারপরে আরেকজনের কাছে হয়েছে। এখন কোনো কারণে যদি ওই মালিকানাধীন জমিটি এসে এমন কোনো বিষয় দাঁড়ায় যে জমির মালিক সরকার কিংবা নদীর আওতায় পড়ছে, সরকারি ব্যক্তি মালিকানাধীন আওতায় পড়ছে, তাহলে ওই জমিটি যে নদীর আওতায় পড়ছে কিংবা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের আওতায় পড়ছে এটি নির্ধারণ করার একমাত্র উপায়ই কিন্তু পুরনো রেকর্ডীয় খতিয়ানে ফিরে যাওয়া। এক্ষেত্রে সিএস রেকর্ডীয় খতিয়ান হচ্ছে সর্বোৎকৃষ্ট রেকর্ডীয় খতিয়ান, কেননা ওই রেকর্ডীয় খতিয়ানে যে মাপযোগ করে ভূমি জরিপের ভূমি মালিকদের নাম কিংবা দাগ নম্বর অন্তর্ভুক্ত করা হয়েছিল এবং নকশা ম্যাপ করা হয়েছিল সেটি একদম পারফেক্ট ভাবে করা হয়েছিল এবং না মেনেও কোনো উপায় নেই, কেননা সেই সময় জমির মালিকানাটা সৃষ্টি হয়েছিল। অর্থাৎ কোন ব্যক্তি কতটুকু সম্পত্তির মালিকানা অর্জন করছেন, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের কতটুকু সম্পত্তি কোন দাগে এবং নদীগুলো যেগুলো রয়েছে সেগুলোর আওতায় কোন কোন সম্পত্তি পড়বে, এটি কিন্তু ব্রিটিশরা খুব চিন্তা করে এবং সুকৌশলে করে দিয়েছিলেন, যার কারণে ওই রেকর্ডীয় খতিয়ানটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাদার রেকর্ডীয় খতিয়ান হিসেবে বিবেচিত করা হয়। এখন পর্যন্ত যদি কোনো ঝামেলা হয় সেই রেকর্ডীয় খতিয়ান পর্যন্ত তল্লাশি দেওয়া হয় এবং এখন এসে নির্ধারণ করা হয় যে জমির মালিকানাটি কিভাবে কার কাছে কোথায় থেকে এলো। এখন এত গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো সেগুলো যদি বাতিল করা হয়, এবং সরকার কিন্তু বলছে এই রেকর্ডীয় খতিয়ানগুলো বাতিল হয়ে যাবে এবং এগুলোর কার্যকারিতা থাকবে না, এই এক গাদা রেকর্ডীয় খতিয়ান, 4-5টা রেকর্ডীয় খতিয়ান আর ভূমি মালিকদেরকে বহন করতে হবে না এবং এই রেকর্ডীয় খতিয়ান দ্বারা জমির মালিকানাও কোনো ব্যক্তি দাবি করতে পারবেন না, কিংবা এই রেকর্ডীয় খতিয়ানগুলো ছাড়াই সেগুলোর বিকল্প পদ্ধতি আমরা নিয়ে আসছি এবং সেই পদ্ধতির মাধ্যমে এখন থেকে জমি সুনির্দিষ্টভাবে প্রমাণ করার সুযোগ থাকবে যে জমির আসল মালিককে, এবং এই বিকল্প পদ্ধতি ছাড়া বাকি রেকর্ডীয় খতিয়ানের আর কোনো কাজই থাকবে না। কেউ যদি নিয়ে এসে দেখায় সেগুলো দিয়েও কোনো কাজ হবে না যদি কোনো ব্যক্তির কাছে একটি প্রমাণ থাকে। এখন এই একটি প্রমাণ কি, এটি কিন্তু সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। অনেকেই কথা শুনে হয়তো মনে করতে পারেন এমন আবার কোন প্রমাণ আসছে, দলিল খতিয়ানের থেকেও বেশি গুরুত্বপূর্ণ। দেখুন, দলিলের বিষয়টি কিন্তু আলাদা, দলিলকে এর মধ্যে নিয়ে আসার কোনো মানেই নেই, কেননা দলিল দ্বারা সম্পত্তির মালিকানা হস্তান্তর হয়, কিন্তু রেকর্ডীয় খতিয়ান দ্বারা জমির আকার, প্রকার, কোন অবস্থানে রয়েছে, কে ভোগ দখল করছে, কার কাছ থেকে সরকার খাজনা আদায় করবে, ওই জমির নকশা ম্যাপ কোন দাগে কিভাবে, এগুলো বিভিন্নভাবে নিশ্চিত করা হয়। এখন এই রেকর্ডীয় খতিয়ান যেহেতু একসঙ্গে 4-5টা এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে এই রেকর্ডীয় খতিয়ানগুলো বিভিন্নভাবে বায়াসড হয়েছে এবং বিভিন্নভাবে জালকরণও করার সুযোগ থাকে কিংবা টাকার বিনিময়ে করে নেওয়া যায়, সেক্ষেত্রে সরকার একটি বিশেষ পদ্ধতি গ্রহণ করেছে, সেটি হচ্ছে একটি ডিজিটাল ভূমি জরিপকে অন্তর্ভুক্ত করা এবং সেই ডিজিটাল ভূমি জরিপটি হচ্ছে বিডিএস ভূমি জরিপ। এবং এই বিডিএস ভূমি জরিপের পাশাপাশি সরকার সকল রেকর্ডীয় খতিয়ানের তথ্য বিন্যস্ত করে অনলাইনে সার্ভারে সংযুক্ত করে দেওয়ার পরিকল্পনা গ্রহণ করেছে এবং ইতিমধ্যে কিন্তু বাংলাদেশের প্রায় 21টিরও বেশি উপজেলায় এটির পাইলট প্রকল্প হিসেবে বাস্তবায়ন করা হয়েছে এবং সেখানে সুফল পাওয়া গেছে এবং যে যে সকল সমস্যা ছিল সেগুলো সমাধান হয়ে বর্তমানে সারা বাংলাদেশে একযোগে শুরু হচ্ছে, এই সামনে মাস থেকেই শুরু হবে। এখন ভূমি মালিকদেরকে বলা হচ্ছে যে এই ভূমি জরিপটি কিন্তু অত্যাধুনিক ভূমি জরিপ হবে এবং রাশিয়ার প্রযুক্তিগত সহযোগিতায় ড্রোনের মাধ্যমে নিখুঁতভাবে কার কতটুকু সম্পত্তি সেগুলো মেপে বের করে দেওয়া হবে। অর্থাৎ সীমানা নিয়ে যায় ঝামেলা, জমির আয়তন নিয়ে যে ঝামেলা ছিল এগুলো আর থাকবে না। যার যতটুকু সম্পত্তি ঠিক ততটুকু সম্পত্তি তিনি মালিকানা পাবেন এবং নকশা ম্যাপ পাবেন এবং সেই নকশা ম্যাপ অনুযায়ী তিনি সম্পত্তি খুঁজে বের করতে পারবেন। এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে যে সমস্যাটা হয়, একজনের 30% সম্পত্তি, তার 30% সম্পত্তিটি বের করে দিতে গেলে পাশের আরেকজনের যে 40% সম্পত্তি সেখান থেকে তার কম হয়, আবার তিনি যখন মাপতে যান তখন আরেকজনের কম হয়। এই সমস্যাটি হবে না। মৌজা ম্যাপ যখন নির্ধারণ করা হবে এই ড্রোন পদ্ধতির মাধ্যমে, তখন কে কোন দাগে কতটুকু সম্পত্তি কিংবা কোন মাপে কোথায় কিভাবে সম্পত্তি ভোগ দখল করবেন সেটি নিশ্চিত করে দেওয়া হবে। তবে এক্ষেত্রে কিছু সংশয় থাকতে পারে, সেক্ষেত্রে কি সম্পত্তির যে আইলের সীমানা, প্রাচীর কিংবা বসত ভিটা এগুলোর কোনো বিঘ্ন ঘটবে কিনা, দেখুন এ বিষয়ে সুনির্দিষ্ট করে কিন্তু বলা যাচ্ছে না। যে যে উপজেলাগুলোতে এই বিষয়গুলো করা হয়েছে সেখানে এই বিষয়গুলো কিন্তু উঠে এসেছিল, পরবর্তীতে ভূমি মালিকরা কনসিডারেশনের মাধ্যমে বিষয়গুলো সমাধান করে ফেলেছেন। এবং বলা হচ্ছে এই ভূমি জরিপটি হবে সকল বিগত ভূমি জরিপগুলোর সমন্বয় করে, অর্থাৎ এমন যদি ঘটনা ঘটে যে ভূমি জরিপের মাধ্যমে রেকর্ডীয় খতিয়ান তৈরি করা হয়েছে কিন্তু এমন ব্যক্তির নাম এসেছে যিনি মালিকই না, ভুল করে হোক, ইচ্ছাকৃত করে হোক কিংবা দুর্নীতি করে হোক কোনো ব্যক্তির নাম ভূমি জরিপ অন্তর্ভুক্ত হয়েছে, এখন যারা আগের ভূমি জরিপ কিংবা আসল মালিক তারা কোনোভাবে এগুলোর থেকে নিস্তার পাচ্ছেন না কিংবা সমাধান করতে পারছেন না, এই ভূমি জরিপে এই বিষয়গুলো সমাধান করে দেওয়া হবে। অর্থাৎ ভুয়া মালিকদের নাম আর কোনোভাবে উঠানোর সুযোগ থাকবে না, ভুল করে যাদের নাম উঠে গেছে সেগুলো সংশোধন হবে, তবে যথা উপযুক্ত প্রমাণ উপস্থাপন করতে হবে। যদি প্রযোজ্য ক্ষেত্রে আদালতে শরণাপন্ন হওয়ার প্রয়োজন হয় তাহলে সেগুলো সমাধান করে ভূমি মালিকদেরকে সকল বিষয় রেডি করে রাখার জন্য নির্দেশনা প্রদান করা হয়েছে। এবং যখন সকল ভূমি জরিপের তথ্য উপাত্ত একেবারে বিশ্লেষণ করে একজন ব্যক্তির নামে এই বিডিএস ভূমি জরিপের নাম অন্তর্ভুক্ত করে একটি খতিয়ান দেওয়া হবে, সেটি অনলাইনে সংযুক্ত হবে এবং অনলাইনে খুঁটিনাটি সকল তথ্য আপডেট করার সুযোগ থাকবে। এবং বলা হচ্ছে এই ভূমি জরিপের যে তথ্য কিংবা ওয়েবসাইট সেটি 50 বছর পর্যন্ত সংরক্ষণে থাকবে এবং প্রযোজ্য ক্ষেত্রে সরকার মনে করলে সেটি আরো দ্বিগুণ বাড়াতে পারবে, 100 বছরের বেশি পর্যন্ত এটি যে ক্রাইটেরিয়া সেটি বাড়াতে পারবে। এবং প্রযোজ্য ক্ষেত্রে আরেকটি বিষয় দাঁড়ায় যে যদি কোনো ক্ষেত্রে জমির রেকর্ডীয় খতিয়ান সংশোধন করার প্রয়োজন হয়, একজন ব্যক্তির থেকে আরেকজন ব্যক্তির কাছে নিয়ে যাওয়ার প্রয়োজন হয়, ধরুন একজন ওয়ারিশ সম্পত্তি রেখে মৃত্যুবরণ করেছেন, তার ওয়ারিশরা সম্পত্তিগুলো পেলে তাদের নামে যদি রেকর্ডীয় খতিয়ান সংযুক্ত কিংবা সংশোধন করার প্রয়োজন হয় তাহলে অনলাইন সার্ভার থেকেই সরাসরি সেগুলোকে চিহ্নিত করে সম্পত্তিগুলো আলাদা আলাদা খতিয়ান তৈরি করে দেওয়া যাবে এবং আলাদা করে আর কোনোভাবে ভূমি অফিসে ভূমি মালিকদেরকে হয়রানি কিংবা ভোগান্তির শিকার হতে হবে না। এবং বলা হচ্ছে এই ভূমি জরিপটি এই ডিজিটাল পদ্ধতি এবং অনলাইন ভিত্তিক হওয়ায় সেগুলো যেহেতু কাগজে কলমে হবে না এবং সেগুলো টেম্পার নষ্ট হবে না, সেহেতু কোনো কারণে যদি ভূমি মালিকদেরকে যে রেকর্ডীয় খতিয়ানের সার্টিফাইড কপিটি সরবরাহ করা হবে সেটি হারিয়ে যায় কিংবা নষ্ট হয়, পরবর্তীতে তিনি আবার সেটি ডাউনলোড করে সার্টিফাইড করে নিজের কাছে সংগ্রহে রাখতে পারবেন। এবং এতে করে যে বিষয়টি দাঁড়াবে যে জমির মালিকানা প্রকার যদি চেঞ্জ হয়, আকার যদি চেঞ্জ হয়, খণ্ড খণ্ডে ভাগে বিভক্ত হয়, সেগুলো অনলাইন সার্ভারে সংযুক্ত থাকবে, কে কিভাবে কোন পদ্ধতিতে সম্পত্তির আকার বিকার কিংবা খণ্ড খণ্ডে বিভক্ত হলো। এতে করে কি হবে যে বছরে বছর অর্থাৎ 30 বছর পর পর যে ভূমি জরিপ কার্যক্রম চালিয়ে ভূমির আকার, অর্থাৎ আগে চাষবাসের জমি ছিল এখন দোবানালা হয়েছে কিনা, বসত ভিটা হয়েছে কিনা, এগুলো যে নিশ্চিত হতে হতো সরকারকে, সেটি আর হতে হবে না। সার্ভারে যেহেতু তথ্যগুলো সংরক্ষণ হয়ে যাবে এবং পরবর্তীতে আপডেট করার সুযোগ থাকবে, সেই ক্ষেত্রে আর কখনো ভূমি জরিপ চালানোর প্রয়োজন হবে না। এই বিষয়ে সুনির্দিষ্ট করে মতামত দিচ্ছে কিংবা নির্দেশনা দিচ্ছে ভূমি মন্ত্রণালয়। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে প্রমাণটি অর্থাৎ এই বিডিএস ভূমি জরিপের যে তথ্যপত্র দিয়ে একটি রেকর্ডীয় খতিয়ান ভূমি মালিকদেরকে সংগ্রহে থাকবে, এটিই হবে একমাত্র ডকুমেন্ট যে ডকুমেন্টের মাধ্যমে সম্পত্তির মালিকানা কিংবা ভোগ দখল টিকিয়ে রাখা যাবে। অন্য কোনো ব্যক্তি এসে মালিকানা দাবি করে আর কোনোভাবে কোনো সুযোগ পাবে না। আর এই বিডিএস ভূমি জরিপ নিয়ে আরো কিছু তথ্য রয়েছে, যেমন মালিকানা সংক্রান্ত দ্বন্দ্ব হলে কি হবে কিংবা আদালতে মামলা চললে কি হবে, এগুলো বিষয় নিয়ে কিন্তু আমরা অলরেডি ভিডিও তৈরি করেছি। এই ছোট ভিডিওতে এই বিষয়গুলো আসলে আলোচনা করা সম্ভব না। আপনাদের ইচ্ছা থাকলে আমাদের চ্যানেলে গিয়ে সে বিষয়গুলো দেখে আসতে পারেন। আর এই যে ভূমি জরিপ, এই ভূমি জরিপে বলা হচ্ছে যে সকল ভূমি মালিক যেন সশরীর উপস্থিত থেকে ভূমি জরিপে নিজের নাম অন্তর্ভুক্ত করে, কিংবা যদি কোনো কারণে ভূমি জরিপের নাম বাদ পড়ে কিংবা কোনো ভূমি মালিকের নাম বাদ পড়ে, তাহলে কিন্তু তারা প্রাথমিকভাবে জমির মালিকানা হারিয়ে ফেলবেন কিংবা তারা অবৈধ কিংবা ভুয়া মালিক হিসেবে বিবেচিত হবেন, ভোগ দখলও ছাড়তে হতে পারে। অর্থাৎ একটি প্রমাণ সংগ্রহে রাখলেই, অর্থাৎ এই ভূমি জরিপের রেকর্ডীয় খতিয়ান নিজের সংগ্রহে রাখলেই আগে যে যেভাবেই পারুক না কেন কিংবা যে পদ্ধতিতে ভূমি জরিপের নিজের নাম অন্তর্ভুক্ত করে কিংবা পূর্বের রেকর্ডীয় খতিয়ান নিয়ে এসে দেখাক না কেন, তাদের মালিকানা দাবি কিংবা বৈধ প্রাধান্য হিসেবে রাষ্ট্র কখনোই প্রাথমিকভাবে মেনে নিবে না। পরবর্তীতে হয়তো যৌক্তিক প্রমাণ উপস্থাপন করলে সে বিষয়গুলো অন্যভাবেও সমাধান হবে। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি এই ভিডিওটিতে আপনারা একটু হলে বুঝতে পেরেছেন যে কোন পদ্ধতিতে বর্তমানে এই রেকর্ডীয় খতিয়ান যেগুলো আছে সেগুলো বাতিল হয়ে যাচ্ছে কিংবা ভূমি মালিকদেরকে কোন প্রমাণ সরবরাহ করা হচ্ছে, ভূমি মালিকরা কিভাবে জমির মালিকানা ধরে রাখবেন। তারপরে এই সংক্রান্ত বিষয় নিয়ে আরো কোনো কিছু জানার আগ্রহ থাকলে, বোঝার আগ্রহ থাকলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন। আমরা আপনাদের সহযোগিতা কিংবা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।